দুপুরের আগে বেবি সায়ানের জন্য একটা সুন্দর পানীয়, যেটা শরবত বা অন্য কিছু দেয়া যেত, কিন্তু ওটার থেকে বেবিকে আমি ডাব গিফট করছি। Gift you. Thank you বলো, say thank you. Okay.
Thank you ভাইয়া।
<laughs> খাও, খেয়ে দেখো তো মজা কিনা। আমাকে বলো, আমাকে বলো কেমন মজা হয়েছে? হ্যাঁ, আর এখানে বেবি সায়ান একটু এই যে গ্রামীণ একটা পরিবেশ, হ্যাঁ, আশেপাশে কিন্তু একটা গ্রামীণ পরিবেশ। দেখো কত সুন্দর গাছ গাছালির ভিতরে বেবি সায়ান বড় হচ্ছে, আর এখানে বসে বসে ডাবের পানি খাচ্ছে। এখন তো বেবি সায়ান তত্তর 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 করে বেবি সায়ান চাই ওই একদম আকাশে উঠে যায় লম্বা হতে হতে, কিন্তু বেবি সায়ান এখন তোমাদেরকে টাটা দিচ্ছে। Tata, bye bye.
Bye bye.
<laughs>